আমার জীবনে আমি ভাই বাটপার দেখছি, এমন বাটপার আমার জীবনে আমি দেখি নাই। আপনারা আপনাদের স্বচক্ষে যদি না দেখেন তাহলে অবশ্যই বিশ্বাস করতে পারবেন না সে কি লেভেলের বাটপার, সে কোন লেভেলের যে বাটপার শুরু করছে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, নাকি সে কি লেভেলের বাটপার শুরু করছে। আপনারা অবশ্যই তার ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝবেন না। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো এবং আপনারা সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ।
সুতরাং মুসলমান মনে রাখতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য শরীরের এক ফোঁটা তাজা রক্ত থাকা
সে নাকি 4 বছর ধরে ইমামতি করছে। 4 বছর ধরে ইমামতি করার পরে সে নাকি অনেক মাহফিলে, ওয়াজ মাহফিলে মানুষকে হিদায়ত দেওয়ার জন্য ওয়াজ মাহফিলে গিয়ে অনেক ওয়াজ করছে সে। তো আজকে ওয়াজ করার পরে, সে ওয়াজ মাহফিলে গিয়ে ওয়াজ করার পরে আজকে যে সে নিজে টিকটকার হয়ে নায়ক হতে চাচ্ছে, সেটা কি জন্য আমি বুঝতে পারতেছি না। আপনারা অবশ্য বুঝবেন না, আপনারাও বুঝবেন না সে কি জন্য আজকে চুল কালারিং করে, এত কাটছাট করে, চুলকে এত কাটছাট করে সে নাকি মানে টিকটকার হয়ে তার নাকি নায়ক হতে হবে, সে নায়ক হতে চাচ্ছে। এতদিন পর্যন্ত মাহফিল করার পরে, এত বছর পর্যন্ত লেখাপড়া করার পরে, মাদ্রাসায় পড়ার পরে, এরকম কিছু দিন দিন কুলাঙ্গার সন্তানে এই ইসলামকে কত দূরে নিয়ে যাচ্ছে, কিভাবে ইসলাম ধ্বংস করে দিবে, ইসলামকে কিভাবে ধ্বংস করবে সে চিন্তা ভাবনা নিয়ে ওরা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ার পরে কিছুদিন ইমামতি করে, ইমামতি করার পর আজকে নায়ক হতে হবে তার। সে আজকে নায়ক হতে চাচ্ছে মানে কি, সে ইসলাম নিয়ে খেলা করতেছে, ইসলামকে একটা হাতের পূর্ণ বানিয়ে ফেলছে। এরকম এদের জন্য ইসলাম আজকে আগাতে পারতেছে না, এদের জন্যই। আপনারা অবশ্য তাকে যদি না দেখেন, তার চেহারাটা যদি না দেখেন, তাকে অবশ্যই আপনাদের চিনে রাখা দরকার, তাকে অবশ্যই চিনতে হবে, তাকে চিনে রাখা দরকার। তাকে যেখানে পাবেন সেখানে তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া তাকে আর কিছু করার মতো নয়। আপনারা অবশ্যই তাকে চিনে রাখবেন, তার ভিডিওটা দেখবেন, সে ওয়াজ মাহফিলে কি গেটআপ নিয়েছিল, আজকে নাকি টিকটকার হয়ে তার নাকি কি গেটআপ হয়েছে, তাকে অবশ্যই আপনারা চিনে রাখবেন, জেনে রাখবেন।
أحسن عملا.
নামাজ হবে প্রায় 5 বছর ইমামতি করেছি।
ভাই, আমরা একটু মাথার ক্যাপটা খুলে দেখতে চাই।
না ভাই, এটা খোলা যাবে না ভাই।
একটু ক্যাপটা খুলে।
না ভাই, ভাই।
প্লিজ,
প্লিজ ভাই, খোলা যাবে না।
রাখবেন। একজন সে মানুষ রূপে একজন পশু, সে মানুষ না তো, সে মানুষ না, সে মানুষ রূপে একজন পশু। তাকে যদি মানুষের হাত কাতায় যদি আপনারা গণ্য করেন, তাহলে আপনারা নিজেরাই মানুষ না। কেমনে হয় ভাই? মানুষ কেমনে হয়? মানুষ কেমনে পারে 4 বছর 5 বছর পর্যন্ত ইমামতি করে, বড় বড় মাহফিলে যে নাকি সেই লেভেলের একজন বক্তা হিসেবে তাকে গণ্য করা হয়েছিল, সেই লেভেলের একজন বক্তা হিসেবে তাকে গণ্য করা হয়েছিল, কেমনে পারে মানুষ ইসলাম থেকে সরে অন্য পথে যেতে? কেমনে পারে? সোজা সরল পথে চলে, এর পরবর্তী কেন অন্ধকার চলে যেতে পারে? কিভাবে পারে মানুষ? বুঝতে পারি না মানুষ কেমনে করে এসব। সে নিজে অন্ধকার থেকে আলোর পথে ডাক দিয়েছিল একজন মানুষ, সে নিজে অন্ধকার থেকে আলোর পথে ডাকছিল একজন লোক, আজকে সে নিজে অন্ধকার চলে গেল। এটা কি মানা সম্ভব? এটা কি হৃদয় মানে? এটা কি একজন মুসলিমের হৃদয় মানে? এটা কি একজন মুসলিমের হৃদয় মানে? যদি খাঁটি সত্যিকারের মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের হৃদয়ও মানবে না সে নাকি কি লেভেলের বাটপারি কোরআন নিয়ে আর ইসলাম নিয়ে করলো।
আপনারা অবশ্যই তার যদি ভিডিওগুলো না দেখেন, তার ফটোসটা যদি না দেখেন, তাকে যদি না দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। দ্রুত আপনারা যত শীঘ্রই পারেন দ্রুত ভিডিওটা শেয়ার করে দিন, ভিডিওটা শেয়ার করে যত সম্ভব পারেন আপনারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাকে অবশ্যই জাতির চিনে রাখা দরকার। বরাবরই একটা কথাই, আপনারা যদি আমার চাকডালা পেজটি যদি ফলো দিয়ে না থাকেন, তাহলে অবশ্যই আমার চাকডালা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আছে। আর আপনাদের যদি কোনো ধরনের কথা বলার দরকার থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চাকডালা পেজটি ফলো দিয়ে থাকবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই islamic blogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আপনাদের একটা কমেন্টে একজন কন্টেন্ট ক্রিয়েটরকে অনেক উৎসাহ জাগায়। আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানানোর চেষ্টা করবেন, একে কি করা উচিত। আজকের মতো অতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।